দক্ষিণবঙ্গে লুকোচুরি খেলা চলছে বৃষ্টির। ক্যালেন্ডার অনুযায়ী বঙ্গে বর্ষা প্রবেশ করলেও বঞ্চিত হয়ে রয়েছে দক্ষিণবঙ্গ। একদিকে যখন টানা বৃষ্টির জেরে বন্যা পরিস্থিতির সৃষ্টি হয়েছে উত্তরবঙ্গে, তখন তীব্র গরমে পড়ছে দক্ষিণবঙ্গ। ছিটেফোঁটা বৃষ্টিতে ভিজেছে কলকাতা ও দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলা, কিন্তু সেই বৃষ্টিতে কমেনি যে গরম। বৃষ্টির পরই ফের আকাশে দেখা মিলেছে রোদের, তার সঙ্গে বেড়েছে অস্বস্তিও। এদিকে কলকাতা সহ তার লাগোয়া জেলাগুলিতে সামান্য বৃষ্টি হলেও পুরুলিয়া, বাঁকুড়া ও মেদিনীপুরে তাও হয়নি। এই পরিস্থিতিতে আশঙ্কার কথা শুনিয়েছে আলিপুর আবহাওয়া দফতর। বলা হচ্ছে, জুনে বৃষ্টির ঘাটতি হতে চলেছে দক্ষিণবঙ্গে, আর তাতে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে চাষের কাজ। হাওয়া অফিস সূত্রে জানা গিয়েছে, একত্রিশে মে থেকে ইসলামপুরে আটকে ছিল দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু, এবার তা গতি পেয়েছে। একুশে জুন আনুষ্ঠানিক বর্ষা এসেছে দক্ষিণবঙ্গে, হলদিয়া পর্যন্ত বিস্তার হয়েছে। তার পরের অঞ্চল অবশ্য এখনো তেমন বৃষ্টিতে ভেজেনি। সকাল থেকেই রোদে পড়ছে কলকাতার রাস্তা। পূর্বাভাস অনুযায়ী আগামী চার থেকে পাঁচ দিন হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে তিলোত্তমাতে, তবে সেই সম্ভাবনা খুবই কম বলে জানিয়েছে হাওয়া অফিস। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বেশি থাকায় আর্দ্রতাজনিত অস্বস্তি বজায় থাকবে। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আর্দ্রতাজনিত অস্বস্তি আরও কিছুদিন বজায় থাকবে, তেমনভাবেই বৃষ্টির দেখা মিলবে না। মঙ্গলবার ও বুধবার দক্ষিণবঙ্গের সব জেলাতেই বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টি হতে পারে, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে কোথাও কোথাও। এদিকে সোমবার উত্তরবঙ্গের পার্বত্য জেলা দার্জিলিং ও কালিম্পংয়ে বৃষ্টির পরিমাণ কিছুটা কমবে। জলপাইগুড়ি, আলিপুরদুয়ার ও কোচবিহারে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি হতে পারে। বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে মালদা, উত্তর ও দক্ষিণ দিনাজপুরে। দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার ও জলপাইগুড়ি এই পাঁচ জেলায় ভারী বৃষ্টি হবে। কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে অতি ভারীও বৃষ্টি হতে পারে। Bureau report, Ritam Bangla.